অনেকে প্রশ্ন করে আমাদের ফোন দেয় যে আপনার প্রিমিয়াম রেসিডেন্স সম্পর্কে, যে আসলে এটার সিস্টেমটা কি, এটা কীভাবে আমরা নিব, বা এটা নিলে আমাদের 10 বছরের আকামা ফ্রি হয়ে যাবে, এটা আসলে সিস্টেমটা কি?
প্রিমিয়াম রেসিডেন্সি কার্ড নিতে হলে আপনাকে ফার্স্টে ইনভেস্টার লাইসেন্স নিতে হবে। ইনভেস্টার লাইসেন্স নিয়ে আপনি বিজনেসটাকে সেট আপ করতে হবে। সেট আপ করার পরে আপনি চাইলে প্রিমিয়াম রেসিডেন্সি নিতে পারবেন। এই যে এদের যে নিয়ম আছে, নিয়মটা হলো 7 মিলিয়ন ক্যাপিটাল দেখাইতে হয় বা 7 মিলিয়ন আপনি এখানে ইনভেস্ট করবেন সেই কমিটমেন্ট দিতে হয়। দেওয়ার পরে আপনি প্রিমিয়াম রেসিডেন্সি নিতে পারবেন। এই কাজগুলো আমরা করে থাকি। চাইলে আপনি এখানে ইনভেস্টার লাইসেন্স নিয়ে প্রিমিয়াম রেসিডেন্সি নিয়ে আপনি সেম সেম সৌদির মতো আপনি এই নাগরিক সুবিধাটা এদেশে বুক করতে পারবেন আপনি। তো এই প্রিমিয়াম রেসিডেন্সি নিতে হলে আপনাকে ইনভেস্টার লাইসেন্স করতে হবে। ইনভেস্টার লাইসেন্স এবং প্রিমিয়াম রেসিডেন্সি দুটোই আমরা করে করে আসতেছি, আমরা আমাদের মাধ্যমে করতে পারেন। যারা দেশের বাইরে থেকে বা বাংলাদেশ থেকে হতে চাচ্ছেন আমাদের মাধ্যমে হতে পারবেন। যারা সৌদি আরব থেকে ইনভেস্টার লাইসেন্স করেছেন আমাদের মাধ্যমে বা অন্যদের মাধ্যমে, তারা চাইলেও প্রিমিয়াম রেসিডেন্সি আমাদের মাধ্যমে নিতে পারেন। আমরা ইনশাআল্লাহ আপনাকে অত দ্রুত সময় করে দিতে পারবো ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।
যারা বাংলাদেশ থেকে অথবা বিশ্বের যে কোনো দেশ থেকে ইনভেস্টর হতে চান বা এখানে প্রিমিয়াম রেসিডেন্ট নিতে চান, তারা যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।